কিন্তু ওই যে ক্রিকেট লিগের যে তারা যে ড্রেস আপ পরে যে অঙ্গভঙ্গি করেছে, সেটা হচ্ছে এক প্রকার মানে হচ্ছে নোংরামো ছাড়া আর কিছুই না। পোশাকের স্বাধীনতা আগে তো এগুলো ছিল না। পোশাক ওই যে আমি বলে আসছি যে আগের যুগেও কিন্তু পোশাক পরে আসছে, তখন কিন্তু শাড়ি ছিল না। আমাদের নবী রাসূলের সময়ও কিন্তু জুব্বা ছিল, কি কি ছিল, তখনকার যুগে শাড়ি ছিল না। দিন বা মানে step by step, step by step কিন্তু হচ্ছে পোশাক চেঞ্জ হচ্ছে। তো পোশাক
না, যেহেতু আমরা শালীনতা বজায় রাখার জন্য পুরুষ।
পোশাক শুনেন, হ্যাঁ শালীনতা আমি বুঝতে পারছি, পোশাক হচ্ছে ডাজন্ট ম্যাটার। আমি পোশাককে আমি কখনো বাজেভাবে ইয়ে করব না। এই না যে কেউ লেংটি পরে হাঁটতেছে বা ন্যাকেট হাঁটতেছে বা হচ্ছে কেউ হচ্ছে বিকিনি পরে হাঁটতেছে বা যারা পুরুষেরা আছে আন্ডারওয়্যার পরে হাঁটতেছে, তা তো না। যে যার মতো করে ড্রেস আপ পরতেছে, এটা যার যার ব্যক্তিগত।
আপনি কোনটাকে সম্মান করেন?
আমি কারো আমি পোশাক নিয়ে আমি ইয়ে করি, আমি অবশ্যই হচ্ছে তার হচ্ছে চোখ এবং হচ্ছে তার চরিত্রকে আমি সবসময় আঙ্গুল দিয়ে কথা বলি, আদারওয়াইজ আর কিছুই না। আপনি যদি এখন আন্ডারওয়্যার পরেও হাঁটেন, আমার কিছু যায় আসে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট বাংলাদেশে তো এই না যে কেউ বিকিনি পরে কেউ আন্ডারওয়্যার পরে হাঁটে, এটাও তো না। যে যার মতো করে, কেউ টি শার্ট পরে, কেউ হচ্ছে বা জিন্স প্যান্ট পরে, কেউ লুঙ্গি পরে, কেউ শাড়ি পরে, যে যার মতো করে পরে। ছেলেরা যখন হচ্ছে ক্রিকেট খেলে, মেয়েরা ক্রিকেট খেলে বা কিছু, তো আমি যে ওটা যেটা দেখলাম ওটা তো ক্রিকেটের কোনো কিছুই দেখলাম না, ওটা তো বডি শো আপ দেখেছি আমি, যেটা সত্য কথা। মানে আমি ক্রিকেটের কোনো, একটা হচ্ছে ক্রিকেট খেলা আর একটা হচ্ছে বডি শো আপ, যেটা আমি নিজেই দেখেছি। এটা আসলে তাদের রুচির দুর্ভিক্ষ, তাদের সমস্যা। যদি আজকে সে ওই ড্রেস আপ পরে যদি সে ক্রিকেট খেলতো তাহলে একটা কথা ছিল, সে ক্রিকেটার, সে একজন লেডিস, সে তো তার মতো করে ড্রেস আপ পরে সে ক্রিকেট খেলতেই পারে। কিন্তু তারা যে অঙ্গভঙ্গিটা করেছে এটা আসলে নোংরা করেছে, নোংরামো করেছে, এটা আসলে আমি একসেপ্টেবল মনে করি না। আর এমনি সচরাচর যে ড্রেস আপ সেটা আলাদা বিষয়, কিন্তু ওই যে ক্রিকেট লিগের যে তারা যে ড্রেস আপ পরে যে অঙ্গভঙ্গি করেছে সেটা হচ্ছে এক প্রকার মানে হচ্ছে নোংরামো ছাড়া আর কিছুই না। আমি তো সেটাই বলছি, তারা তো গিয়েছে নিজেকে শো আপ করানোর জন্য, তারা তো ক্রিকেট খেলতে যায় না।
তো এটা নিয়ে আসলে এক আইনজীবী রিট করেছে।
এক হচ্ছে যারা খেলো, আইনজীবী যেটা করেছে সেটা ঠিক করেছে। অ্যাজ এ যদি সেটা যদি ওখানে যদি মডেলিং হতো বা সেখানে শুটের কোনো কাজ হতো বা সেখানে যদি অভিনয়ের কোনো শুটিং থাকতো, সেটা একটা কথা ছিল। কিন্তু সেইটা একটা খেলা ছিল, তো খেলার মধ্যে তারা মানে প্রতিবন্ধীর মতো এমন উমন করার কোনো মানে আমি ইয়ে দেখলাম না। তার মানে হচ্ছে তারা বডিটাকে শো আপ করাচ্ছে, এটাই। আপনারা যেটা বলতে চাচ্ছেন যে ক্রিকেট পুরুষেরাও খেলে, কেন ক্রিকেট মেয়েরাও খেলে, ক্রিকেট ফুটবল ছেলেরাও খেলে, ফুটবল মেয়েরাও খেলে, খেলতে তো পারে, এটা অস্বাভাবিক কিছুই না। এইটা তো আসলে আমি বলি, আপনারা যেটা ক্রিকেটের খেলার কথা বলছেন যে এটা ক্রিকেট লিগ খেলা হচ্ছে, আমি তো হচ্ছে এখানে কোনো খেলারই কিছু দেখি না। আর তো স্বাভাবিক ওখানে ক্যামেরাম্যানরা তো যাবেই ভিতরে, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে তারা বডি শো আপ করাচ্ছে, তখন তাদেরও খুব মানে তারাও মানে উৎসাহমুখী হয়ে গিয়ে তারাও হচ্ছে তাদের বডিগুলো শো আপ করাচ্ছে। আর তারাও দেখতেছে, তারা কি চোখে দেখে না, অন্ধ নাকি যে এক ক্যামেরাম্যান এখানে আছে? তো তারা ইচ্ছে করে ওই যে আমি দেখলাম যে হচ্ছে সিদ্দিকের বউ, তো সিদ্দিককে যেভাবে পিটানো শুরু করছে, এই ব্লাডি সানকেও এভাবে পিটানোর দরকার। এই তো আরো নোংরা মহিলা আমি তার কখনো দেখি না, এই ফার্স্ট দেখছি। সবগুলো চেয়ে এটাই তো বেশি নোংরামো করছে। আমি মনে করি তাকে যে মারধর করা হয়েছে ঠিক হয়েছে, কারণ এই জন্যই একজন আর্টিস্ট মানে একজন, সে হচ্ছে স্টার, সে একজন শিল্পী। শিল্পীদের রাজনীতি করা আমি মনে করি শোভা পায় না। রাজনীতি হচ্ছে আলাদা বিষয় আর শিল্পী শিল্পীর জায়গায় আলাদা বিষয়। আপনি যখন দেখবেন আপনি এক নৌকায় পাড়া দিচ্ছেন, আপনি ভালোভাবে যেতে পারছেন। আপনি যখন এক নৌকা থেকে মানে আরেকটা পা আরেক নৌকায় দিবেন, আপনি কিন্তু মানে হ্যাঁ, তো এরকমটাই হলো অবস্থা।
নদীতে পড়ে গেছে।
তো শিল্পীরা শিল্পীদের মতো থাকবেন। যেমন আমি দেখছি সাকিব খান বা শাবনূর যারা আছেন, তারা কিন্তু ওনারা কিন্তু হচ্ছে কোনো রাজনীতির মধ্যে নাই, কিন্তু তাদেরকে এখনো আইডল মনে করছে, এখনো কিন্তু তাদেরকে হচ্ছে সুপারস্টার শাবনূর বা সুপারস্টার শাবানা, সুপারস্টার শাকিব খান, ওনাদের নাম এখনো বলছে। যখনই হচ্ছে রাজনীতিতে চলে যাবে তখনই কিন্তু হচ্ছে আর রাজনীতিটা অবশ্যই আমি মনে করি শিল্পীদের রাজনীতি করাটাই ঠিক না। এবং আমি এফডিসির মধ্যেও দেখি যে হচ্ছে থেকে থেকে হচ্ছে শিল্পী নির্বাচন করে, কেউ দাঁড়ায়। আরে ভাই, এটা হচ্ছে এন্টারটেনমেন্টের জায়গা, এখানে হচ্ছে শিল্পীদের কাজকর্ম থাকবে, অভিনয় থাকবে, এখানে কাজ এগুলো থাকবে, এখানে রাজনীতি কেন হবে? যখনই দেখবেন শিল্পীদের মধ্যে বা ইন্ডাস্ট্রির মধ্যে রাজনৈতিক চর্চা চলছে, তখনই হচ্ছে সেই জায়গাটা ধ্বংস হয়ে যাবে। এটা।